আসসালামু আলাইকুম, আমি Atoshi Creation থেকে পুরনো একটি ভিডিও নিয়ে চলে এলাম। খুব লোভনীয় রেসিপি ছিল, নদীর দুই রকমের মাছ, তারপর দেশি মোরগের মাংস, হাঁসের মাংস, যদিও আমি হাঁসের মাংস খাই না, তারপর গরুর মাংস, বেগুন ভাজি, মুড়িঘণ্ট। আমার এখনও মনে আছে এই মুড়িঘণ্টটা অনেক মজা হয়েছিল। আমার বাবা যখন অসুস্থ হয় তার অল্প কিছুদিন আগের এই ভিডিওটা। এখানে ছিল বাবা, মা, ছোট চাচা, ছোট মা, আমরা চার বোন, আমার ছোট বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, আমার চাচাতো ভাইয়ের বউ। এখানে শুধু বড় চাচা ছিল না, থাকলে হয়তো আরও ভালো হতো। বর্তমান সময়ে আসলে এইভাবে সবাই মিলে একসাথে খাওয়ার টেবিলে বসে খাওয়া দাওয়া এটা আসলে খুবই কম দেখা যায়। এখন সময়ের সাথে সাথে দিন যতই যাচ্ছে সবার ব্যস্ততা বেড়ে যাচ্ছে, কারোর সময় হয়তো কারোর সময় হয় না। বিশেষ করে বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন আসলে বাচ্চাদের স্কুল, পড়ালেখা এসব কারণেই দেখা যায় মন চাইলেও যাওয়া হয় না। এই যে কুয়াশা টেবিলে বসে আছে, সকালে নাস্তা করছিল, মায়ের হাতের মজার মজার খাবার। এখানে ছিল পরোটা, গরুর পায়া, হাঁসের মাংস, ছোলার ডাল, সবজি, ডিম সিদ্ধ, তারপর ছিল দুধ চিতই। টেবিলে বাবা, বড়াপু আর সুজন একসাথে খাওয়া দাওয়া করছিল। আর আমার তো একটাই কাজ, একটু সুযোগ পেলেই ভিডিও করতাম। বাবা মা আসলে রাজবাড়িতে খুব একটা থাকতো না, তখন ঢাকায় থাকতো বেশিরভাগ সময়। রাজবাড়িতে দেখা যেত খুবই কম থাকতো। সকাল সকাল বিশাল বড় একটা রুই মাছ দেখে ভিডিও করে নিলাম। সাথে ছিল কই মাছ, পুঁটি মাছ আর একটা কী মাছ নামটা জানি না। এরপরে আমরা রেডি হচ্ছিলাম সবাই মিলে ফুফাতো বোনের বাসায় যাব বলে। আমরা সবাই না করেছিলাম যাওয়ার দরকার নাই, কারণ ওর বাসার তখন কাজ চলছিল, ও তো কোনোভাবেই মানবে না, কি আর করা। শেষ পর্যন্ত আমরা সবাই গেলাম। বড় আপু আর সূচনা ওর মেয়ে আর আমার ছোটো বোনের ছেলেকে নিয়ে ছাদে আসছে, তো ওরা আবার ছাদে খেলাধুলা করবে। এরপরে আমরা নিচে গেলাম, ফুপি, সূচনা সবাই মিলে আমরা এখানে গল্প করছিলাম। ওর এই ইউনিটের কাজটা কেমন হয়েছে সেটাই আমাদেরকে দেখাচ্ছিল। আমার কাছে খুব ভালো লেগেছে ওর বাড়ির কাজ। ওর এত সুন্দর বাড়ি সাজানো গোছানো সব কিছু রেখে পুরো ফ্যামিলি সহকারে চলে গেল লন্ডনে। সূচনা আমাদের জন্য দুপুরে রান্না করেছিল ইলিশ মাছ, মুরগির মাংস, গরুর মাংস, বেগুন ভাজি, ছোটো মাছের চচ্চড়ি, ডিমের কোরমা। খুব মজার একটা পায়েস রান্না করেছিল। তো রান্নাগুলো বেশ মজার ছিল। আমাদের রাজবাড়ী ফরিদপুরের অধিকাংশ মানুষের হাতের রান্না কিন্তু বেশ মজা হয় খেতে। এখানে খাওয়া দাওয়া করছিল কুয়াশার বাবা আর ছোট বোনের হাজবেন্ড মারুফ আর সুজন, ওরা একসাথেই খাওয়া দাওয়া করছিল। আর এদিকে আমরা চারপাশেই ছিলাম। খাওয়ার টেবিলে সবাই মিলে এভাবে একসাথে বসে খাওয়া দেখতে সত্যি অনেক ভালো লাগে, বিশেষ করে আমার কাছে তো অনেক ভালো লাগে। ওইদিকে বড়াপু, সিমি আর জনি বাচ্চাদের খাবার দিচ্ছিল।
আর খাওয়ার টেবিলে আসলে বসলে গল্প ছাড়া আসলে খাওয়াই হয় না। সবাই কম বেশি দায়িত্ব পালন করেছে, বাট আমি কোনো দায়িত্ব পালন করিনি। আমি শুধু একটা কাজই করেছি, যখন যখন মনে হয়েছে একটু একটু করে ভিডিও করে নিয়েছি, এটাই হচ্ছে আমার কাজ ছিল। আমাদের খাওয়া দাওয়ার শেষেই দেখি বাবা মা এসেছে, কারণ বাসায় আবার একটু কাজ ছিল, এই জন্য বাবা মা আসতে একটু দেরি করেছিল। আমাদের সময়টা আসলে এত কম ছিল, এই জন্য দেখা গিয়েছিল যে আমরা একদিনে তিন জায়গায় ঘুরতে গিয়েছিলাম। এইদিকে আমার সেজো ফুপি আমার ছোট বোনের ছেলে ওমরের গলায় চেন পরিয়ে দিচ্ছিল, কারণ ওমর ওই ফার্স্ট রাজবাড়িতে গিয়েছিল, তো খুব কান্নাকাটি করছিল। আমার এই ভিডিও যেমনই হোক না কেন, আমার কাছে মনে হয় এই ভিডিও সারা জীবন একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। এখানে আমরা আবার ছোট ফুপির বাসায় চলে এসেছি। তো খুব কম সময়ের মধ্যে সব জায়গায় ঘুরে বেড়ানো সত্যিই খুব কঠিন ব্যাপার একটা দিনের মধ্যে। এইভাবে এত কম সময় নিয়ে প্রিয় মানুষদের সাথে আসলে কাটানো সত্যিই অনেক কষ্টের, কেয়ার করা। আমি আবার একটু বাইরে গিয়েছিলাম, তো সবার নাস্তা টাস্তা শেষ, ফুপি আবার অনেক রকমের নাস্তার আয়োজন করেছিল। তো খাওয়া দাওয়া শেষ করেই আমরা আবার এসেছি ফুফাতো ভাইয়ের বাসায়। তো এদিকে আরিশা আবার মজা করছিল, বলছিল হাই গাইজ, হ্যাঁ মানে দুষ্টুমি করছিল। আর আমি কিন্তু আমার কাজ করেই যাচ্ছি, যখন সবাই একটু বসে সময় কাটাচ্ছে আমি ঠিক তখনই একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। এই ছিল হচ্ছে আমার কাজ। তখন আমাদের সময়গুলো বেশ ভালোই যাচ্ছিল, বাবা সুস্থ ছিল, কোনো সমস্যা ছিল না। বাবা মা তখনও ঢাকাতেই ছিল। আমরা মাঝে মাঝে চিন্তা করতাম রাজবাড়িতে সবাই মিলে এরকম যাব, আনন্দ করব। ঠিক ওই মুহূর্তেই আসলে বাবা অসুস্থ হয়ে পড়ল। বাবাকে নিয়ে আমাদের সবার মধ্যে একটা টেনশন শুরু হয়ে গেল। তারপরও আল্লাহর কাছে যা ভালো মনে হয়েছে আল্লাহ পাক তাই করেছে, সব কিছুর জন্য শুক্রিয়া। এই ছবি দুটো হচ্ছে আমার ফুফাতো ভাই আর ভাবির ছবি। ওই দিন আর রাতটা আমরা একেবারে ঈদের দিনের মতো কাটিয়েছি, অনেক আনন্দ করেছিলাম। মনে পড়লে এখনও খুব খারাপ লাগে। গল্প গুজবের মাঝেও বাচ্চাদেরকে খেয়াল করা হচ্ছে। আমার ফুফাতো ভাইয়ের এক ছেলে এক মেয়ে। তো এই যে ছেলেটা হচ্ছে হৃদয়, আমার বড় বোনের সাথে কথা বলছে। আর মেয়েটা আসতে পারেনি, আপনের তখন পরীক্ষা ছিল সম্ভবত, ও হচ্ছে ময়মনসিংহ মেডিকেলে পড়ে। আপন আর হৃদয় দুই ভাই বোন মাশাআল্লাহ খুবই ব্রিলিয়ান্ট। আমার ছোট বোন আবার এদিকে কিচেনে গিয়ে রান্নাবান্না দেখছিল। আসলে সারাদিন আমরা এত খাওয়ার উপরে ছিলাম, আমাদের পেট একদম ভরা ছিল। তারপরও দেখি ভাবি অনেক কিছু রান্নাবান্না করে রেখেছে। কি আর করা, সব খাবারই একটু একটু করে খেতে হয়েছে। পরিবারের সবার এত এত ভালোবাসা সত্যি ভীষণ মিস করি। পরিবারের সবাই মিলে এইভাবে টেবিলে হই হুল্লোড় করে খাওয়ার কিন্তু অনেক মজা আছে। ভাইয়া কিছুক্ষণ পরপর এসে একবার ইশারার মাথায় আদর করে দিচ্ছিল, আবার কুয়াশার মাথায় আদর করে দিচ্ছিল। আমার পরিবারের সাথে কাটানোর ছোট্ট ছোট্ট কিছু মুহূর্ত সবার সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।